কার্যক্রম, যারা আমরা আগে যুবলীগে ছিলাম, আছি, তাদের নবায়ন হবে। আজকের এই কর্মী সভা, সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমে সভাপতিত্ব করছেন দক্ষিণ পূর্ব বাংলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী বিক্রয় বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র ছাত্রী সংসদের সাবেক জিএস, কুমিল্লা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান, কুমিল্লা মহানগর আওয়ামী যুবলীগের আহ্বায়ক আব্দুল্লাহ আল মাহমুদ শহীদ। আজকের এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় নেতা অ্যাডভোকেট জহিরুল ইসলাম সেলিম, সহ সভাপতি কুমিল্লা মহানগর আওয়ামী লীগ। আজকের এই সভায় উপস্থিত আছেন ঐতিহ্যবাহী কুমিল্লা সরকারি কলেজের সাবেক ভিপি, কুমিল্লা দোকান মালিক সমিতির সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ কুমিল্লা মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আতিকুল। আজকের এই কর্মী সভা ও সদস্য সংগ্রহ নবায়ন কার্যক্রমে আজকে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন, যিনি কুমিল্লা অনেকবার এসেছেন, চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত মশিউর রহমান চপল সহ উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে জাতির জনক নিহত হয়। আজকের এই সভায় জাতির জনককে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আজকের এই সভায় উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টে জাতির জনকের সহধর্মিণী সহ সকল নিহতদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আজকের এই সভায় দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ যুব সংগঠনের নেতা, যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনিকে আমি স্মরণ করছি। বাংলাদেশ আওয়ামী লীগের তেইশে জুন যে জন্ম জয়ন্তী প্লাটিনাম উদ্বোধন হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি এবং কুমিল্লা এগুলো এগোবে বাংলাদেশ এই স্লোগানের রূপকার, কুমিল্লা মহানগরের রূপকার আমাদের প্রিয় নেতা আজি আকম বাহাউদ্দিন বাহার সাহেবের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে বলতে চাই, যুবলীগ, কুমিল্লার যুবলীগ, মহানগরের যুবলীগ আব্দুল্লাহ আল মাহমুদ শহীদের নেতৃত্বে একটি সাংগঠনিক শক্তিশালী যুব- যুবলীগে আজকে রূপান্তরিত হয়েছে। আমরা অনেক পরীক্ষা দিয়েছি। আমরা জাতীয় নির্বাচনে যুবলীগ কুমিল্লাতে ভালো ভূমিকা রেখেছি। আমরা উপজেলা নির্বাচনে কুমিল্লা জেলায় অনেকগুলো উপজেলা চেয়ারম্যান এনে দিয়েছি। আমরা এই কুমিল্লা যুবলীগ ম- আমরা কুমিল্লা সিটি কর্পোরেশনে যে আমাদের প্রিয় আমাদের ভাতিজি সুচিকে নির্বাচিত করার জন্য আমরা অগ্রণী ভূমিকা রেখেছি। বন্ধুরা আমার, আমি বক্তব্য দেব না, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের যুবলীগের আপনার আহ্বায়ক আছেন, যুগ্ম আহ্বায়ক আছেন, তারা বক্তব্য দেবেন। আমি শুধু আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই একটি স্লোগানের মাধ্যমে, জয় বাংলা! মহানগর যুবলীগ, কুমিল্লা মহানগর যুবলীগ, জয় হোক, জয় হবে। কেন্দ্রীয় যুবলীগের নেতৃবৃন্দ, জয় হোক, জয় হোক, জয় বাংলা। ধন্যবাদ সকলকে।